আসসালামু আলাইকুম। আজকে শোনাবো Tarana Tasnuba বৃষ্টির লেখা গল্প অচেনা পথিক। সময়টা ৬০ দশকের। বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত। একদম অজপাড়াগা নিশিপুর গ্রামের জামাল ভুইয়া। তার ৬ মেয়ের সবচেয়ে ছোট মেয়ের নাম জিনাত। বেশ অবস্থাপন্ন হলেও ৫ মেয়ের বিয়ে দিতে গিয়ে হিমশিম খান জামাল ভুইয়া। ৫ মেয়ের কাউকেই ১০-এর বেশি বছর বাড়িতে রাখেননি, কিন্তু ছোটটির ১২ হতে চলেছে। কিন্তু তেমন ভালো সম্বন্ধ পাচ্ছেন না। মেয়েটা দেখতে ভারী মিষ্টি, কিন্তু তাও কী যে হচ্ছে তিনি ভেবে পান না। জমির কাজ বর্গাদারেরাই করে। কিছু জমি অবশ্য নিজের দায়িত্বে রেখেছেন আনাজপাতি ফলানোর জন্য। বড় মেয়েরা আরবি পড়েছে। জিনাত আরবির পাশাপাশি কিছু বাংলাও শিখছে। মায়ের সাথে হাতে হাতে নানা রকম সেলাই, রান্না, আচার বানানো, বিভিন্ন কাজে পটু হচ্ছে মেয়ে। কিন্তু বিয়ের কোনো অগ্রগতি নেই। কোনো পাত্রপক্ষ এগিয়ে এলেও শেষমেশ বিয়েটা কেন যেন হয় না। গ্রামে কথা শুরু হয়ে গিয়েছে। ইমাম সাহেব তো পানি পড়া খাওয়াতে বললেন। মেয়ের চিন্তায় ঘুম হয় না জামাল ভুইয়ার। বড় মেয়েদের যেভাবে বিয়ে দিয়েছেন অনেক ধুমধাম করে, ছোট মেয়ের ক্ষেত্রে আসলে সেভাবে বিয়ে দেওয়ার মতো অবস্থা তা না এখন নেই। সারা শরীর গহনায় মুড়িয়ে দেওয়া, ২-৪ বিঘে জমি দিয়ে দেওয়া, এসব এখন আর তার পক্ষে সম্ভব না। সেজন্যই কি ছোট মেয়ের জন্য আর ভালো পাত্র আসছে না? মেয়ের চিন্তায় একদম ভারী হয়ে গেছে তার বুকটা। বৃহস্পতিবার দুপুর বাজার থেকে ফিরে উঠানে পা রাখতেই মিষ্টি কণ্ঠে সালাম শুনলেন জামাল ভুইয়া। জবাব দিয়ে হাসি মুখে মেয়ের হাত থেকে হাত মুখ ধোয়ার পানি নিয়ে হাত মুখ ধুয়ে বসলেন। মেয়ে গামছা হাতে দাঁড়িয়ে আছে। মুখ মুছলেন বাবা। এক গ্লাস পানি আর এক মুঠ বাতাসা হাতে নিয়ে এলো জিনাত। মেয়েটার চোখ দুটোয় অসীম মায়া। চুল কোমর অবধি ছুঁই ছুঁই, লাল তাঁতের শাড়িতে বেশ দেখাচ্ছে মেয়েটাকে। নাকে একটা সোনার নোলক, হাতে কানে ছোট গয়না গড়িয়ে দিয়েছেন। এই বাড়ির মেয়েরা আগে অনেক বেশি গহনা পরত, এখন তো আর সে সামর্থ্য নেই। তাছাড়া চুরি ডাকাতির ভয়ও আছে। জামাল ভুইয়া নামাজ পড়তে গেলেন বাহির ঘরে। নামাজ আদায় করে এসে দেখেন গরম ভাত তৈরি। মেয়ের মা খাদিজা ভাত বাড়ছেন।
কি খাদিজা, মেয়ে কই? গোসলে গেছেন। একা যাইতে দাও কেন, তুমি যাইবা লগে। আপনারে ভাত বাইরা দিলাম, আর একা একা কই, অনেক মাইয়া আছে সাথে। যাও যাও, কি করে মাইয়া কি করে দেখো, আমি সব নিয়া খামু। কিন্তু খাদিজা বেগম ওঠেন না, স্বামীকে বেড়ে খাওয়ান। হাত পাখা সমানে চলছে বাম হাতে, আর ডান হাতে ভাত তরকারির চামচ। খাওয়ার শেষ পাতে ঘরে পাতা দই দিলেন আর নিজ হাতে পান সাজিয়ে খাওয়ালেন জামাল ভূঁইয়াকে। আগে বেশ অনেকগুলো গরু ছিল তার, এখন কমে গেলেও বিশাল গোয়াল ঘর আছে, 5টা ষাঁড় আর 2টো গাভী আছে। নদীর ওই পারের জমিগুলোতে চাষবাসের জন্য কিছু মহিষও আছে তার। জিনাত গ্রামের সইদের সাথে হাসি ঠাট্টা করে পুকুরে গোসল করে। এটা তাদের বাড়ির পুকুর। নদী কাছে থাকলেও তার সেখানে গোসল করা নিষেধ। শুধু তার না, গ্রামের সব মেয়েদের জন্যই নিষেধ। নদীতে শুধু পুরুষেরা গোসল করবে। আর কিছু বাড়ির বয়স্ক বৌঝিরা নদীতে কাপড় চোপড় ধোয়, হাঁস মুরগি আনতে যায়। তার সইদের সাথে খোশগল্প করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। পুকুরের লাগোয়া ফলবাগান, তারপর রাস্তা। রাস্তা থেকে দাঁড়িয়ে এখানে দেখা যায় না। বেশ গভীর পুকুর, শান বাঁধানো ঘাট। গোসল সেরে কাপড় ধুয়ে ওঠে জিনাত। কাজের মেয়ের কাপড় ধোয়া তার পছন্দ হয় না, নিজের কাছে নিজেই করে। বয়স 12 হলে কি হবে, শরীর বেশ বাড়ন্ত। তার সমবয়সী কেউ নেই গ্রামে, সবার বিয়ে হয়ে গেছে। সে ছোটদের সাথেই সই পাতিয়েছে। ভোরবেলা তার মক্তবে পড়ার পাঠ চুকেছে। বাংলা পড়া শিখছে শাপলা দিদির কাছ থেকে। দিদি কলকাতা থেকে এসেছে, এখানে নাকি বাড়ি ছিল তাদের। দেশভাগের সময় কলকাতায় গিয়েছিল, কিন্তু তেমন একটা সুবিধা করতে পারেনি, তাই আবার ফিরে এসেছে। ছোটো বাচ্চাদের পড়িয়ে টুকটাক চাল সবজি পায়। সে আমলে তখনও এই টিউশনি বিষয়টা ছিল না। এত পড়াশোনা করে কি হবে জিনাত বোঝে না। ভেজা শরীরে বাড়িমুখ হয় জিনাত। দুই বাড়ি পরেই তাদের বাড়ি, মাঝে মস্ত একটা বাঁশঝাড়। একটু ভয় ভয় করলেও সে এখন আর কাউকে সাথে রাখে না, এগিয়ে দিতে বলে না। তার নাকি এখন যথেষ্ট বয়স হয়েছে, ঠিক সময় হলে নাকি বাচ্চা হয়ে যেত। তার বোনেরা এসে মাকে শুনিয়ে যায়, ছোট মেয়ের প্রতি কিসের এত মায়া। জিনাত অন্যমনস্ক হয়ে বাঁশঝাড় পেরিয়ে যাচ্ছিল। হঠাৎ একটা সুমিষ্ট কণ্ঠে সালাম শুনে সে পেছনে ফিরে তাকায়। দেখে অসম্ভব সুন্দর এক সুদর্শন এক যুবক দাঁড়িয়ে। বেশ লম্বা, দুধ সাদা গায়ের রং, অদ্ভুত সুন্দর একটা সুগন্ধি মেখেছে।
লম্বা সাদা জোব্বা মতন পোশাক আর মাথায় একটা সাদা টুপি। মসজিদের ইমাম সাহেব নাকি? একটু অবাক হয় জিনাত। সালামের উত্তর নিয়ে জিনাত প্রশ্ন করে, কে আপনি? কাউরে খুঁজেন? হ্যাঁ খুঁজি। আব্বার কাছে আইছেন? আব্বা? হ্যাঁ আব্বা। তাহলে বাঁশঝাড়ের পাশ দিয়া পায়ে চলা পথ দিয়ে রাস্তায় উঠে সামনে দুয়ার দিয়ে আসেন। জিনাত একটু বিরক্ত হয়, কারণ এই জায়গায় শুধু মেয়েদের পথ চলার রাস্তা, কোনো পরপুরুষ কখনো এই রাস্তায় থাকে না। হয়তো এই লোক ভুল করে চলে এসছে, না হলে এরকম সৌম্যকান্ত চেহারার একটা মানুষ কখনো মেয়েদের পিছু নেওয়ার কথা না। এত কথা কি করে বলল জিনাত নিজেও জানে না। সেদিন থেকেই শুরু। রোজ যুবকের পথের সন্ধান দিতে দিতে জিনাতের হৃদয় যেন আপন ঠিকানা খুঁজে পায়। অদ্ভুত ব্যাপার হলো, জিনাতের সাথে কেউ থাকলে যুবক সামনে আসে না। জিনাতের সইরা কেউ যুবককে দেখেনি। ঈদ চলে এলো, কুরবানির ঈদ। বোনেরা সব নাইওর এলো বাচ্চা নিয়ে। ঈদের দুদিন পর থেকে বাড়িতে অনেক কাজ, দম ফেলার ফুরসত নেই। বড় বুড় তিন বাচ্চা, বাচ্চা সামলে কীভাবে যে সংসার এগিয়ে নিচ্ছে তা নিয়ে ব্যাপক জ্ঞানগর্ভ আলোচনার পর জিনাতের ছুটি মেলে। জিনাত মায়ের সাথেই ঘুমায়, কিন্তু আজ মেজবুর ছোটো বাচ্চার জ্বর, তাই মা গেছে মেজবুর ঘরে। আজ জিনাত একা, ভয় করলেও সে হাত পা মেলে ঘুমানোর লোভে কারো ঘরে যায় না। সেদিন প্রথম রাতের বেলা সেই সুমধুর মিষ্টি কণ্ঠের সালাম অনেকদিন পর সে আবার শুনতে পায়, সাথে একটু সাক্ষাতের আকুতি। জিনাত মন্ত্রমুগ্ধের মতো বেরিয়ে যায়। দেখে ভরা পূর্ণিমা রূপালি আলোয় ভেসে যাচ্ছে উঠান। সেই উঠানে দাঁড়িয়ে আছে সেই অচেনা পথিক। চাঁদের মতোই আলো ঠিকরে বের হচ্ছে মানুষটার শরীর থেকে। সে কি মানুষ নাকি অন্য কিছু? বুকটা ধক করে ওঠে জিনাতের, ভয় ভয় লাগে। কিন্তু সে তার কলের পুতুলের মতোই যেন হাতের ইশারায় পিছু নেয়। পরদিন জিনাত নিজেকে আবিষ্কার করে বাঁশঝাড়ের নিচে ঘুমন্ত অবস্থায়। বেশ বেলা হয়ে গেছে। সে বাড়ি ফিরে দেখে বাবা মাথায় হাত দিয়ে বসে আছে। বাকি বোনেরা আর গ্রামের কিছু কিছু মানুষ পুরো বাড়ি ভিড় জমিয়েছে। সে নাকি দুই দিন নিখোঁজ ছিল। তাকে বিস্ময় নিয়ে দেখছে সবাই। মা ছুটে এসে বুকে জড়িয়ে নেয়। বাবা জামাল ভুইয়া এসে সরিয়ে দেন স্ত্রীকে। তারপর প্রচণ্ড রাগে প্রচণ্ড জোরে একটা চড় মারেন মেয়েটাকে।
জিনাতের চোখে পানি চলে আসে। কই ছিলি তুই? জিনাত কোনো জবাব দিতে পারে না। কোনো মতে বলে, আমি আমি ওরে কিছু একটা নিয়া গেছিল, নাহলে এইটুক মাইয়া কই যাইব? জোর গলায় বলে গ্রামবাসী। কিন্তু জিনাত কিছুই বলে না। ওই অপরূপ মানুষটা তাকে তার দেশে নিয়ে গিয়েছিল। অপূর্ব সুন্দর সেই জায়গা, সুমিষ্ট ফল আর সুন্দর সুন্দর মানুষের দেখা পেয়েছিল। অনেকবার জিজ্ঞেস করেছে এটা কোন জায়গা, জবাবে শুধু হেসেছে যুবক। জিনাত তার নাম অবধি জানে না। সে অজানা অনুভূতি তার শরীর মনে অদ্ভুত প্রভাব ফেলছে। গ্রামের মানুষ ওঝা তান্ত্রিক কবিরাজের খোঁজ দিচ্ছে। বোনেরা বাবা মাকে দোষ দিচ্ছে এত বয়স অবধি বাড়ি বসিয়ে রাখার জন্য। অগত্যা একগাদা তাবিজ, পানি পড়া, শেকড় বাকড় ভিজিয়ে খাওয়ার দিন শুরু হলো জিনাতের। কিন্তু রাতগুলো তার অদ্ভুত সুন্দর কাটে। এখন আর ভুল হয় না। জিনাত সময় মতো ঘরে চলে আসে। আসমারের আর সময় জ্ঞান ভুল হয় না। ও জিনাতের সেই প্রিয় মানুষটার নাম, সেই প্রিয় মানুষের নাম হলো আসমার। যদিও।